আসসালামু আলাইকুম বন্ধুরা, এই প্রথমবার তোমাদের সামনে এমন ভিডিও নিয়ে আসলাম। এখানে আমাদের বাড়ির গরুগুলো দেখানো হচ্ছে। দেখো, এগুলো আজ কোরবানির হাটে ওঠানো হয়েছিল। গরুটা দেখো, হাটে নেওয়ার জন্য তৈরি করা হচ্ছে। গরুটা খুব বড় এবং খুব দুষ্ট। আরেকটা গরু দেখাই তোমাদের। এই দেখো একটা গরু, এটা একটা গাই গরু, যেটা আজ খাটে ওঠানো হয়েছিল, যেটা বিক্রি করতে পারেনি, তবে এই গরুটা বিক্রি হয়েছে। এই গরুটা এত দুষ্টু ছিল, দেখো আমাদের গোয়াল ঘর ভেঙে কি করছে, সব ভেঙে দিছে। খুব বাজে ছিল গরুটা এবং আল্লাহর রহমতে গরুটা বিক্রি করা হয়েছে। সবাই দোয়া করো এবং আমার ভিডিওতে লাইক দিয়ে সবাই পাশে থেকো। আকাশ অনেক মেঘ করছে এবং পরবর্তীতে বৃষ্টিও নামছিল।